এই ইজতেমা কোনো সাধারণ সমাবেশ নয়, এটি সে আহ্বান যা সাহাবা কেরামের কাঁধে ছিল। This event is organized under the guidelines of World Markaz Nizamuddin. আজ সেই বিলবোর্ডগুলোতেই দেখা যাচ্ছে এক অবাক করা পরিবর্তন। এখন সেখানেই জ্বলজ্বল করছে এই গর্বিত ঘোষণা, International Islamic Peace Conference welcome you for a spiritual retreat to increase your Iman, faith in Allah. যদি হজরতজি বাংলাদেশের টঙ্গী ইজতেমায় আসতে পারতেন, তাহলে ওনার মূল্যবান কথা শোনার দ্বারা আমরা অনেক উপকৃত হতে পারতাম। কিন্তু কিছু রাজনৈতিক মহলের ওলামাদের জন্য ওনার বাংলাদেশে আসা বন্ধ হয়ে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমেরিকার জমিনে আলমী ইজতেমা, আল্লাহু আকবার। যে জমিনে আল্লাহর নাম ছিল অজানা, যেখানে জীবন মানেই ছিল দুনিয়াবি দৌড়ঝাঁপ, আজ সেই আমেরিকার আকাশে উচ্চারিত হচ্ছে আল্লাহু আকবার। যে রাস্তাগুলোতে একসময় দিনরাত জুড়ে চলত নগ্নতা, গুনাহ ও ফাসাদের প্রকাশ্য প্রদর্শনী, যে বিলবোর্ডগুলোতে ফিতনা, অহংকার এবং শয়তানি আহ্বান ছিল নিত্যকার দৃশ্য, আজ সেই বিলবোর্ডগুলোতেই দেখা যাচ্ছে এক অবাক করা পরিবর্তন। এখন সেখানেই জ্বলজ্বল করছে এই গর্বিত ঘোষণা, International Islamic Peace Conference welcome you for a spiritual retreat to increase your Iman, faith in Allah. আন্তর্জাতিক ইসলামিক শান্তি সম্মেলন আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে একটি আত্মিক প্রশান্তিময় সফরে, যার মাধ্যমে আপনার ঈমান ও আল্লাহর প্রতি বিশ্বাস বৃদ্ধি পাবে। U S A World Ijtema June twenty seventh, twenty eight and twenty nine. American বিশ্ব ইজতেমা সাতাশ, আটাশ ও উনত্রিশ June. Let your taste decide. চলুন আপনার হৃদয় ও অনুভবই সিদ্ধান্ত নিক। এই বিলবোর্ডগুলো এখন আর গুনাহের আহ্বান করে না, বরং ডাকে আল্লাহর দিকে ফিরে আসার জন্য, ডাকে ঈমান বাড়ানোর জন্য, অন্তর পরিশুদ্ধ করার জন্য ও দ্বীনের ছায়ায় ফিরে আসার জন্য। আল্লাহু আকবার, কি বিরাট নিয়ামত! এই ইজতেমা কোনো সাধারণ সমাবেশ নয়, এটি সে আহ্বান যা সাহাবা কেরামের কাঁধে ছিল। এই ইজতেমা হোক আমেরিকার জন্য হেদায়েতের দরজা, উম্মতের জন্য ঐক্যের কেন্দ্র, আর আমাদের জন্য কবুলিয়াতের এক নতুন সূর্যোদয়। আল্লাহ তাআলা এই খেদমতকে কবুল করুন, দাওয়াতের এই ঢেউকে সমগ্র বিশ্বে ছড়িয়ে দিন। যদি হজরতজি বাংলাদেশের টঙ্গী ইজতেমায় আসতে পারতেন, তাহলে ওনার মূল্যবান কথা শোনার দ্বারা আমরা অনেক উপকৃত হতে পারতাম। কিন্তু কিছু রাজনৈতিক মহলের ওলামাদের জন্য ওনার বাংলাদেশে আসা বন্ধ হয়ে আছে। আল্লাহ হজরতজিকে বাংলাদেশে আসার তৌফিক দান করুন, যেন ওনার মূল্যবান কথা শোনার দ্বারা আমরা অনেক উপকৃত হতে পারি। The American Ijtema is also known as the World Ijtema America is scheduled for June twenty seventh to twenty ninth two zero two five. It will be held at the Donald E. Stephens Convention Center in Rosemont, Illinois, a suburb of Chicago. This event is organized under the guidelines of World Markaz Nizamuddin. American Ijtema, যা বিশ্ব ইজতেমা আমেরিকা নামেও পরিচিত, সাতাশ থেকে উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। এটি শিকাগোর অনুষ্ঠিত ইলিনয়ের রোজমন্টে অবস্থিত ডোনাল্ড ই স্টেফেন্স কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হবে। এই ইজতেমাটি বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের নির্দেশনায় আয়োজিত।